আচ্ছা, এখন একটা কথা বলে নেই, আমাদের এই কোর্সের প্রস্তুতি নিয়ে কোন কোন ইউনিভার্সিটিতে আমরা ট্রাই করতে পারবো। আচ্ছা, যদি আমি একটু সেজান ভাইয়ের কাছ থেকে শুনে নেই ব্যাপারটা, তাহলে I think ভালো হয়।
Okay, thank you Ryan. আবার যেই জায়গাটাতে আসবো যে C Unit এর এই প্রস্তুতিটা নিয়ে আমরা কোথায় কোথায় পরীক্ষা দিতে পারবো। সবার আগে আমরা যেই জায়গাটাতে টার্গেট করছি বা যেই জায়গাটা আমরা কভার করছি সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে C Unit টা আছে, এটা হচ্ছে আমাদের প্রায় সবারই অনেকেরই ফার্স্ট টার্গেট এটাই থাকে। তো এটার উপর বেস করে হচ্ছে অনেকে প্রিপারেশন নিতে চাও। এছাড়াও হচ্ছে আসলে আমার আরও অনেক কিন্তু ইউনিভার্সিটিসগুলো রয়েছে। এখানে আমাদের মাঝে মধ্যে হয় কি, আমরা অনেক সময় একটু জানতে পারি না যে কোন ইউনিভার্সিটির কমার্স ইউনিটটাকে আসলে কি বলে। যেরকম এখানে যদি একটু লক্ষ্য করো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমার্স ইউনিটটাকে ওরা বলছে হচ্ছে C Unit, কিন্তু জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে এটা কিন্তু বলছে হচ্ছে ই ইউনিট, কিন্তু জিনিস একই বা প্রিপারেশন যেটা সেটা কিন্তু পুরোপুরি একই। সো এই কোর্সের মাধ্যমে আমরা যে সকল বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনগুলো নিতে পারবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের C Unit দেখতে পাচ্ছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ই ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের C Unit, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এগুলোর বি ইউনিট যেটা আছে সেই সকল বিশ্ববিদ্যালয় আমরা দেখতে পাচ্ছি। হয়তো আমি বের হয়ে গেলে একটু দেখতে পারবে লোগোটা, আচ্ছা আমার কারণে দেখা যাচ্ছিল, দুঃখিত। আচ্ছা, এখন আসি হচ্ছে আমার যেসব যেসব বিষয়ে পরীক্ষা হচ্ছে এবং সেখানে আসন সংখ্যা কীরকম সেটা একবার একটু আমরা লক্ষ্য করে নিই। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের C Unit এর ক্ষেত্রে আমার পরীক্ষা দিতে হবে হচ্ছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, বাংলা, ইংলিশ, এগুলো হচ্ছে ফিক্সড, যেগুলো তোমার অ্যান্সার করতেই হবে। আর কে কোন জায়গাতে এইচএসসিতে পরীক্ষা দিয়েছো বা কি চুজ করছো এগুলোর উপর নির্ভর করবে কে মার্কেটিংয়ে পরীক্ষা দিবে, কে ফাইন্যান্স বিষয়ে পরীক্ষা দিবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের C Unit এ আসন সংখ্যা হচ্ছে 930। আগের বছরগুলোতে এই আসন সংখ্যাটা বেশ বড় ছিল, মনে হয় 1200-র মতো আসন সংখ্যা ছিল, বাট বর্তমানে হচ্ছে আসন সংখ্যা একটু কমে গিয়েছে। এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইউনিটের ক্ষেত্রে হচ্ছে আমার বাংলা এসে থাকে, ইংলিশ এসে থাকে, ম্যাথমেটিক্স এবং বিজনেস রিলেটেড কিছু জেনারেল নলেজগুলো এসে থাকে। হ্যাঁ, তো এইগুলোর জন্য তোমার জানার জন্য আসলে যে পত্রিকাগুলো রয়েছে সেই পত্রিকাগুলো যদি আমরা একটু ঘাটাঘাটির মধ্যে থাকি, ডেইলি যদি একটু আমরা খোঁজখবর রাখি যে বিজনেস ওয়ার্ল্ডে কি হচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে, এটাই আসলে যথেষ্ট আমার এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে বিজনেস রিলেটেড আইকিউগুলো আছে, যেই জেনারেল নলেজগুলো আছে সেগুলো অ্যান্সার করার জন্য। এবং এখানে আমার আসন সংখ্যা রয়েছে হচ্ছে 200। এরপরে চিটাগাং ইউনিভার্সিটির যে C Unit টা রয়েছে সেখানে আমার ইংলিশ, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এই সাবজেক্টগুলোর উপর আমার পরীক্ষা হবে এবং আসন সংখ্যা রয়েছে হচ্ছে 441টা। যেটা আমরা বলছিলাম শুরুতে, দেখো যে বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এগুলো কিন্তু মোরললেস প্রায় সবগুলোতেই সেম আছে, ঠিক আছে। এরপর হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয়, এটা আনিক ভাইয়া যদি একটু বলেন।
আচ্ছা আচ্ছা, সো গুচ্ছর যে বিষয়টা দেখো, তোমরা জানো যে এখন 20টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের যেই ভর্তি পরীক্ষাটা, সেই ভর্তি পরীক্ষাটা কিন্তু একসাথে হয়, অর্থাৎ সম্মিলিতভাবে একটা পরীক্ষা হয়। এবং এই 20টি পাবলিক বিশ্ববিদ্যালয় একত্রে যেই সম্মিলিত ভর্তি পরীক্ষা নেয় তাকে আমরা গুচ্ছ বলে থাকি। অনেক জায়গায় জিএসটিও বলা থাকে। এবং গুচ্ছতেও কিন্তু বিজনেস স্টাডিজের স্টুডেন্টদের জন্য কিন্তু C Unit রয়েছে, যেখানে আসন সংখ্যা কিন্তু কম নয়, অনেক বেশি পরিমাণ আসন আছে। 3435টি আসন আমরা গুচ্ছে পেয়ে থাকি। এখানে একসাথে সব স্টুডেন্টরা একই যেই কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনে পরীক্ষা দিয়ে থাকে এবং এই 20টি বিশ্ববিদ্যালয় থেকে তার যেই মেধাক্রম, সেই মেধাক্রম অনুযায়ী কিন্তু সে পছন্দের বিশ্ববিদ্যালয় পছন্দের বিষয় পড়তে পারে।
আচ্ছা, একটা জিনিস একটু মনে হয় অনেকের হয়তো একটু ভয় থাকতে পারে যে আগের আসন সংখ্যাগুলো একটু লক্ষ্য করি। এখানে 3435টার মতো সিট, আর আগের সিটগুলো যদি দেখি 930, 200, 441, এভাবে তুমি যদি আসলে হিসাব করে দেখো সিট সংখ্যা কিন্তু আসলে এতটাও কম না। অনেক সময় কিন্তু আমাদের মনে একটা ভয় ঢুকিয়ে দেওয়া হয় যে সিট অনেক কম, হবে না, এটা চিন্তা করে কিন্তু প্রিপারেশন শুরুর আগেই কিন্তু অনেকে একটু হীনম্মনতা বোধ করে, সেই প্রিপারেশনটা নেওয়ার আগে একটু ভয় পেয়ে যায়। এখানে আমরা বলতে চাই, দেখো এক একটা বিশ্ববিদ্যালয়ের কথা আলাদা আলাদা চিন্তা করলে হয়তো আমার আসন সংখ্যাটা কম মনে হবে, কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর আসন সংখ্যা কিন্তু আসলে এতটাও কম নয়। এখানে যদি আমরা যোগ করে থাকি প্রায় কিন্তু 4000-এর বেশি আমরা সিট লক্ষ্য করতে পারবো। যদি আমাদের প্রিপারেশনটা ভালো মতো হয়, এর মধ্যে থেকে আমরা কিন্তু সিট খুব সহজেই সিকিউর করতে পারবো। এভাবে আমরা আমাদের কোর্সটা ডিজাইন করেছি খুব ভালো মতো যেন আমরা সেই 100-তে 100 প্রিপারেশনটা আমরা তোমাদেরকে দিতে পারি।
অ্যান্ড অলসো এখানে কিন্তু 4000 আছে, বাট আমরা মাত্র কি বললাম, গুচ্ছ অ্যান্ড তিনটা ইউনিভার্সিটি, এর বাইরে কিন্তু অনেকগুলো ইউনিভার্সিটি আছে।
হ্যাঁ, মাত্র তিনটা বিশ্ববিদ্যালয়ের কথা বলেছি,
সো এই যে একটা কথা বলে আসলে ভয় যে ভাই আমাদের টার্গেট থাকে কি যদি ঢাকা ইউনিভার্সিটি হয় সিট সংখ্যা বাংলাদেশে 930 না করলে আমার জায়গা নেই, বাট জিনিসটা কিন্তু একদমই এরকম না।
একদম এরকম না।
আমাদের জাহাঙ্গীরনগর আছে, চিটাগং ইউনিভার্সিটি আছে, রাজশাহী শহর অনেকগুলো কিন্তু ইউনিভার্সিটি আছে। সো আমাদের সিট সংখ্যা আসলে অনেকগুলো বেশি, বাট হ্যাঁ যে পছন্দের অনুসারে পাওয়ার মানে পছন্দ অনুসারে ইউনিভার্সিটি পাওয়ার জন্য কিন্তু প্রিপারেশনটা প্রয়োজন। সো এর জন্যই কিন্তু আমরা বলেছি যে আমাদের কোর্সটি আছে। তোমরা জিনিস দেখবা কিন্তু এখানে এক এক ইউনিভার্সিটিতে এক এক রকম, যেরকম ঢাকা ইউনিভার্সিটিতে মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লাগছে। এখানে Bangla, English, math, business related বা ম্যানেজমেন্ট আছে, বা আমাদের সিইউতে কিন্তু তিনটা সাবজেক্ট। সো আমাদের যখন এই কোর্সটি পড়ানো হবে ঢাকা আমাদের সি ইউনিটের কোর্সটি, সেখানে কিন্তু মোট আমাদের 1, 2, 3, 4, 5, 6, 7টি কোর্স সাবজেক্ট আছে। সো এই 7টি করলে কিন্তু আমাদের ওভারঅল যত ইউনিভার্সিটির যত রকম রিকোয়ারমেন্টস আছে সবগুলো কিন্তু পূরণ হয়ে যাবে। সো অলরেডি অনেকক্ষণ সময় হয়ে গিয়েছে, আমরা আর অল্প একটু সময় দেখব যে অ্যাকচুয়ালি আমাদের কোর্সে কি আছে। জাস্ট মাহিনুর আরেকবার রিপিট করে বলতো।
তো আমাদের এই কোর্সে যদি আমি দেখি, আমাদের টোটাল 60টি বিষয় পড়ানো হবে। 60টি বিষয় থেকে টোটাল 160টা লাইভ ক্লাস থাকতেছে এবং 106টা লেকচার শিট থাকবে। এখানে মোস্ট ইম্পর্টেন্টলি যে জিনিসটা আমার বলার ইচ্ছা ছিল সেটা হলো 65 ডেইলি এক্সাম। তো 65টা ডেইলি এক্সামে তোমরা কিন্তু তোমাদের মেধাক্রম, তোমরা যারা এখানে কোর্সটা করবে সবার মধ্যে থেকে যাচাই করতে পারবে। এবং এইখানে একটা লিডার বোর্ড থাকে যেখানে তোমার মেধাক্রম অনুযায়ী তুমি এখানে কোন পজিশনটা আসো, কত মার্ক পাচ্ছ, এটা ওভারঅল তোমার একটা প্রিপারেশনের একটা আউটলুক তোমাকে দিবে যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য কতটুকু প্রস্তুতি নিতে পারতেছো ওটার জন্য। তো এই গেল আমাদের ওভারঅল আলোচনা।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন করছে দেখেন, যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কি আইসিটি বা জিকে থাকবে? আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষার আন্ডারে হবে। সো সেখানে একটা সার্কুলার অনুযায়ী দেওয়া হবে যে আইসিটি বা জিকে আছে কিনা, বাট লাস্ট ইয়ারের সার্কুলার অনুযায়ী কিন্তু কোনো আইসিটি বা জিকে নাই। সো আমাদের এখানে চিন্তা নেই। আচ্ছা, এইবার আমাদের একটা বলে আমাদের লেকচার শিট থাকবে। আমাদের প্রত্যেকটা ক্লাসের শেষে কিন্তু আমরা এখানে কিন্তু কোনো বিজনেস স্টাডিজ লেকচার শিট দিচ্ছি না, আমরা দেখাচ্ছি না কেমন লেকচার শিট পাবা, এই জন্য অন্য একটা সাবজেক্ট লেকচার শিট দেখাই দিচ্ছি। সো তোমরা কিন্তু এরকম পিডিএফ আকারে লেকচার শিট পেয়ে যাবা, তোমরা এটা ডাউনলোড করে বাসায় কিন্তু ইজিলি যখন ইচ্ছা তখন পড়তে পারবে। অ্যান্ড অলসো আমাদের ইনস্ট্রাক্টর নিয়ে যদি কথা বলি, আমাদের অ্যাকচুয়ালি তোমরা অনেক কিছু নেই যে আমি আছি, তারপরে এখানে ফারজানা আপু আছে, যেহেতু তোমাদের এসএমপি ক্লাসে বা শেষ মুহূর্তে প্রস্তুতি ক্লাসে তোমাদের ম্যানেজমেন্ট পড়িয়েছে, তারপরে এখানে মাহিন ভাইয়া আছে, সরি মার্কেটিং পড়িয়েছে ফারজানা আপু, তারপরে হচ্ছিল মাহিন ভাইয়া মাত্রই কথা বললো, অনেক ভাইয়া অনেকক্ষণ কথা বললো, ভাই আপনি চলে আসেন একটু এবার সামনে। এর বাইরে কিন্তু আমাদের আরো আছে সেজান ভাইয়া আছে, স্ক্রিনের পিছেই আছে,
আমি একটু চলে আসি।
দেন বিদুষী আপু আছে। এর বাইরে কিন্তু আমাদের ফারহান সম্পদ ভাইয়া, সাকিব বিন রশিদ ভাইয়া যারা বাংলা নিবেন, ফারহান ভাইয়া বাংলা নিবে, জয় ভাইয়া হচ্ছে তোমাদের ইংলিশ নিবেন, প্রভা আপু, দুর্জয় ভাইয়া সবাই কিন্তু ইংলিশ নিবেন। সো এইবার আমরা চলে আসি আমাদের কোর্সের মেইন ইম্পর্টেন্ট যে টপিকটা, সেটা ছিল ভাইয়া কিভাবে ভর্তি হব। সো ভর্তি হওয়ার পদ্ধতি হলো আমাদের টেন স্কুলের অ্যাপ আছে বা ওয়েবসাইটে আছে, তোমরা যখন একটা জায়গায় যাবা, ওয়েবে যাবা অথবা অ্যাপে যাবা, গিয়ে আমাদের যেই ভর্তি পরীক্ষার যে অপশনটা আছে সেখানে গেলে তোমরা এই বছরের যদি বলো 22 সালের ভর্তি পরীক্ষার অপশনে গেলে তোমরা দেখবা প্রত্যেকটা ইউনিভার্সিটির নাম, মানে প্রত্যেকটা ইউনিটের জন্য কিন্তু অপশন আছে, B unit, C unit, then engineering unit. সেখানে তোমরা যদি সি ইউনিটে যাও তোমরা এরকম একটা পেজ পেয়ে যাবা বা এরকম একটা প্ল্যাটফর্ম পাবা। সেখানে গেলে তোমরা যদি এইখানে জয়েন করুন অপশনে যাও, ইন that case তোমরা কিন্তু ভর্তি হওয়ার পরবর্তী জায়গাগুলো দেখে যাবে। এখানে একটা মাথায় রাখবা, আমাদের কোর্সের ফি কিন্তু 2500 টাকা, বাট তোমাদের এই ক্লাসে একটা ছোট্ট ডিসকাউন্টের অপশন আছে, সেখানে আমরা পরে আসছি।
সো যখন আমরা ভর্তি হও বা জয়েন করুন অপশনে যাব, এটা যাওয়ার সাথে সাথেই কিন্তু আমরা এরকম একটি পেজ পেয়ে যাব। এখানে আমাদের পেমেন্ট প্রসিডিউর আর পেমেন্ট মেথড, সেখানে কিন্তু আমাদের বিভিন্ন কার্ডের মাধ্যমে করতে পারবো, Visa card, Dutch Bangla, Master card বা আমাদের নেক্সাস পে, বা আমরা কিন্তু নগদ থেকে করতে পারবো। অ্যান্ড আমরা কিন্তু যেটা সবচেয়ে বেশি কমন বিকাশ থেকেও কিন্তু আমরা পে করতে পারবো। সো আমাদের প্রয়োজন মতো সিলেক্ট করবো, করে আমরা কোর্সটি কিনুন করতে পারবো। অ্যান্ড যদি তোমাদের কনফিউশন হয়, আমাদের এখানে ছোট্ট একটা ভিডিও দেওয়া আছে কিভাবে পেমেন্ট করবেন, ভিডিও দেখুন, একটা সুন্দর টিউটোরিয়াল দেওয়া আছে যার মাধ্যমে আমরা জানতে পারবো যে আচ্ছা কিভাবে করতে হয়। সো যদি আমাদের কোনো প্রোমো কোড হাতে থেকে থাকে, যেরকম এই ক্লাসে আমরা একটা প্রোমো কোড পেয়ে যাব, আমরা এখানে প্রোমো কোড অপশনে যোগ করে দেবো। হোপফুলি তোমরা আজকেই সবাই কিনে ফেলবা। প্রোমো কোড যোগ করে দিব বা অ্যাড করে দিব, দিলেই আমাদের কোর্সটা যত পার্সেন্ট প্রোমো কোড সেই হিসাবে কমে আসবে। ধরে নিই যদি আমরা 10% প্রোমো কোড দিই, আমাদের 2500 টাকা, 10% 250 টাকা, মানে বাকি থাকে 2250 টাকা, সেই টাকা সমমূল্যের আমাদের কোর্সের দাম হয়ে যাবে। আমরা কিন্তু সেইটা বাকি ওয়ে অনুযায়ী যেভাবে অর্থাৎ আমরা বিকাশ সিলেক্ট করি, আমাদের নাম দিতে হবে, আমাদের পিন দিতে হবে, আর আমাদের একটা ওটিপি দিতে হবে, দিয়ে কিন্তু আমরা ভর্তি হয়ে যাব। সো আমাদের ভর্তি কমপ্লিট। ভাই আমরা কিভাবে ক্লাস করবো? আমাদের কি অ্যাপে ক্লাস হবে? না, তোমাদের অ্যাপে ক্লাস হচ্ছে না। অনেকের অ্যাপে অসুবিধা হচ্ছে। লাস্টবার তোমাদের ফেসবুক লাইভে দেখলাম অনেকেই বলছে ভাই এটা হলে সুবিধা হয়, আমরা ইজিলি কমেন্ট করতে পারি, পরে দেখতে পারি, আর অনেক সুবিধা আছে, আর আমাদের একটু ইউজ টু। সো আমরা তোমাদের সুবিধার্থে কিন্তু এইবার ফেসবুক পেজের মাধ্যমে, গ্রুপের মাধ্যমে ক্লাসগুলো নিব। সো ফেসবুক গ্রুপ ভাই এইটা কিভাবে সবাই থাকবে? সবাই থাকবে না। যারা ভর্তি হয়েছো তারা মানে ভর্তি হলে এরকম একটা পেজ পেয়ে যাবা, এখানে গেলে জয়েন গ্রুপ একটা অপশন থাকবে, এইখানে তোমরা ক্লিক করলেই তোমাদের একটা গ্রুপে চলে যাবে। সেখানে গ্রুপে গিয়ে তোমাদের নাম, তোমাদের ট্রানজাকশন কোড সহ দু একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া লাগবে। সেই ইনফরমেশনটা যদি তোমরা দিয়ে দাও তখন তোমরা ওই গ্রুপে অ্যাড হয়ে যাবে এবং সেইখানে তোমাদের রুটিন, গুরুত্বপূর্ণ নোটিশ, ক্লাস সহ যাবতীয় বিষয় তোমাদের ওই গ্রুপে থাকবে। শুধুমাত্র তোমাদের ডেইলি এক্সামটা কিন্তু হবে আমাদের অ্যাপের থ্রুতে। এর রিজন হলো সেখানে তোমাদের কিন্তু একটা লিডার বোর্ডের ব্যাপার থাকবে। সো এইটা হয়ে গেলে কিন্তু আমাদের আচ্ছা ক্লিক করলে এরকম একটা গ্রুপে নিয়ে আসবে, দেখবা এরকম থাকবে 10 MS varsity C unit এবং গুচ্ছ অ্যাডমিশন কোর্স। সো এখানে ভর্তি হয়ে যাবো। আমাদের কিন্তু অলরেডি অনেক মানুষ ভর্তি হয়ে গিয়েছে, ওখানে কিন্তু আমাদের অলরেডি কিছু ক্লাসও হয়েছে। সো তোমরা যারা ভর্তি হওনি যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যাও। তোমাদের প্রস্তুতির যে প্রথম পদক্ষেপ কোনো একটা মেন্টরের সাথে চলে আসা, সেটা তোমরা কিন্তু আজকে রাতে নিয়ে নিতে পারো, নিয়ে টেনশন মুক্ত যে ভাই আমরা কোথায় পড়বো, আমাদের সেই চিন্তা শেষ। এখন চিন্তা হচ্ছে আগামী 5 দিন কিভাবে চিল করতে হবে। অ্যান্ড 6 নম্বর দিন থেকে আমাদের টার্গেট কিন্তু হবে সবকিছু গুছিয়ে নতুন প্রস্তুতির জন্য।